হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখো আমি চলে এসেছি। তোমাদের তো আগেই বলেছিলাম আমার হাজব্যান্ডের দোকানের পাশে আজ কালী পুজো। আজ আমরা তাই চলে এসেছি কালী পুজো দেখতে। প্রথমে দেখো এখানে চণ্ডী পুজো করে নিচ্ছে। দেখো বন্ধুরা, মন্দিরটি খুব সুন্দর করে সাজিয়েছে। এরপরে আমরা সবাই একসঙ্গে ঠাকুর আনতে চলে এলাম। দেখো বন্ধুরা, মার মুখটি কত সুন্দর লাগছে আর সাজানোটিও ভীষণ সুন্দর হয়েছে। এরপরে দেখো সবাই একসঙ্গে মার মূর্তিটি ধরে গাড়িতে তুলে নিচ্ছে। অনেক সাবধানতার সঙ্গে মার মূর্তিটি গাড়িতে তুলে নেওয়া হলো, কারণ ছোট মূর্তি হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু অনেকটা বড় মূর্তি। এই পুজোতে সবাই খুব মজা করে। তোমরা তো দেখতেই পেলে সবাই কত নাচানাচি করলো, কত বোম ফোটানো হচ্ছে। এরপরে দেখো বন্ধুরা, আমি সবার থেকে একটু দূরে চলে এলাম, কারণ আমি এখন পুজোর জন্য ভোগ কিনে নেব। মার জন্য দেখো এখন আমি সন্দেশ কিনে নেব, কারণ মা সন্দেশ খেতে খুব ভালোবাসে। আমার এখন ভোগ কেনা হয়ে গেছে। আমি এখন ভোগটি নিয়ে গিয়ে যে গাড়িতে করে মার মূর্তিটি নিয়ে যাওয়া হচ্ছে সেই গাড়িতেই রেখে দিলাম। বলা যায় না কারো গায়ে যদি লেগে যায়, তাই রেখে দিলাম। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড খুব সাবধানতার সঙ্গে মার মূর্তিটি ধরে রেখেছে। দেখো বন্ধুরা, এখানে প্রচুর বোম ফুটানো হচ্ছে। এখানে জানো তো রাস্তার পাশেই পুজোটা হয়, আর রাস্তা দেখো গাড়ি থামিয়ে সব রাস্তায় বোম ফুটানো হচ্ছে। দেখো মার মূর্তিটি নিয়ে এখন মন্দিরের সামনে চলে এসেছে। এখন সবাই মিলে খুব সাবধানতার সঙ্গে মার মূর্তিটি নামিয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, এখন মার মূর্তিটি মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে দেখো বন্ধুরা মাকে বরণ করে নিচ্ছে।
মাকে বরণ করা হয়ে গেছে, এখন সবাই মিলে ধরে আবার মার মূর্তিটি আসনে তুলে দিচ্ছে। জানো তো বন্ধুরা, পাশে আরও একটি পুজো হচ্ছিল। দেখো সেখানেও অনেকগুলো ঢাক করেছিল এবং দেখো শুধু তাই নয়, ডিজে বাজিয়ে সবাই নাচতে নাচতে ঠাকুর নিয়ে যাচ্ছিল। অনেক মজা তারাও করছিল। জানো তো বন্ধুরা, আমাদের এখানে পুজো করতে করতে সকাল হয়ে যায়। রাতে পুজো করতে বসে, অথচ পরের দিন সকাল হয়ে যায়। আমাদের এখানে একদিন নয়, দুদিন ধরে এই অনুষ্ঠানটি হয়। পুজোর দিন তো রাত সারা রাত পুজোই হয় সকাল পর্যন্ত, আর পরদিন সকাল থেকে শুরু হয়ে যায় খিচুড়ি খাওয়ানো। এখানে দেখো ভোগের খিচুড়ি রান্না হচ্ছে। বন্ধুরা দেখো, পুজোর পরের দিন আমি আমার ছেলে দুজনে চলে যাচ্ছি মন্দিরে। তোমাদের তো আগেই বলেছিলাম পরের দিন খিচুড়ি খাওয়ানো হবে। দেখো এখানে আজকে সকাল সকাল ভোগের খিচুড়ি খাওয়ানো হচ্ছে, পরে আবার রান্না হচ্ছে খিচুড়ি। দেখো দেখো এখানে কত বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে। তিনটি কড়াই দেখো বসিয়ে দিয়েছে, আর অনেকগুলো লোকও ছিল যারা সবাই মিলে একসঙ্গে কাটাবাচা করছে, রান্না করছে। পাঁচজন ছিল যারা একে অপরকে সাহায্য করছে। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো নৌকা ভর্তি খিচুড়ি সবজি রান্না হয়ে গেছে এবং আরও রান্না হচ্ছে। কারণ জানো তো, এখানে দুপুর থেকেই খাওয়ানো শুরু হয়ে যায়। দুপুর থেকে রাত পর্যন্ত যতক্ষণ লোকজন আসতে থাকে ততক্ষণই খাওয়ানো হয়। এখানে দেখো ড্রাম থেকে জল জগে জগে ভরে রাখা হচ্ছে, কারণ জানো তো ছোট ছোট বাচ্চারাও এখানে সবাই পরিবেশন করে। তারা সাধারণত জল, পাতা, গ্লাস দেয়, আর বড়রা সবজি, খিচুড়ি এগুলো দেয়। এখানে পরিবেশন করার জন্য টাকা দিয়ে বাইরের থেকে কোনো লোক আনা হয় না, এখানে সবাই নিজের থেকেই পরিবেশন করে। জানো তো আমরাও যাই সেখানে পরিবেশন করতে। আর জানো তো বন্ধুরা, ভীষণ ভালোও লাগে এই কাজটি করতে। দেখো বন্ধুরা, এখানে বাঁশ দিয়ে বেড়া দিয়ে রেখেছে, অথচ তারা বাঁশের নিচ দিয়েই ঢুকে যাচ্ছে। এত ভিড় হয়েছে দেখো। খুব ভালো হয়েছিল জানো তো বন্ধুরা এখানকার খিচুড়িটি। অনেক দূর দূর থেকে জানো তো এখানে সবাই খিচুড়ি খেতে আসে। দেখো কত ভিড় হয়েছে, একজনের উপরে আরেকজন ধাক্কাধাক্কি করতে করতে দেখো পড়ে যাচ্ছে। ভীষণ মজাও লাগছে জানো না তো। আর এখানে জানো তো অনেক মানে লোক হয়েছিল, প্রায় পাঁচ ছ হাজার লোক খেয়েছে এই পুজোতে। জানো তো প্রতি বছর এখানে এরকমই লোকজন খাওয়ানো হয়। এখানে একটি নিয়ম আছে যে যত খুশি খেতে পারবে, কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারে না। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো।